নমস্কার দর্শকবৃন্দ, leave application, রাজ্য সরকারি কর্মচারীদের ছুটি সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ করল নবান্ন। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। রাজ্যের অর্থ দপ্তর একটি বিজ্ঞপ্তির মাধ্যমে সরকারি কর্মচারীদের জন্য ছুটির আবেদন এবং অনুমোদন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা ও গাইডলাইন প্রকাশ করল পশ্চিমবঙ্গ অর্থ দপ্তর। দপ্তরের কর্মচারীদের সকল ছুটি, এমনকি ক্যাজুয়াল লিভও অনলাইনে আবেদন করতে হবে। তবে ইতিমধ্যে রাজ্যের সকল দপ্তরের অনলাইনে ছুটির আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। WBIFMS পোর্টালের HRMS মডিউলের মাধ্যমে এই ছুটির আবেদন করা যায়। এর জন্য কর্মচারীর নিজের লগ ইন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে WBIFMS এর ESE option থেকে ছুটির আবেদন করতে হবে। উল্লিখিত বিজ্ঞপ্তিতে ছুটি সংক্রান্ত সকল দায়িত্ব ভাগ করে দেওয়া হয়েছে। ছুটির ব্যালেন্স আপডেট করার পদ্ধতি এবং দায়িত্বভার, আবেদন এবং ফরওয়ার্ড করার প্রক্রিয়া ইত্যাদি বিষয় বলা হয়েছে এই বিজ্ঞপ্তিতে। তো এবারে আমরা সেই অরিজিনাল যে বিজ্ঞপ্তি সেটা একবার একটু দেখে নেব। এই বিজ্ঞপ্তিটি কিন্তু Government of West Bengal Finance Department Nabanna থেকে গতকাল জারি করা হয়েছে। এখানে পরিষ্কার বলা হয়েছে, the respective group in charge are authorized to grant casual leave or compensatory casual leave application through HRMS only with effect from 15/3/2024 for the employees posted in their group up to the rank of deputy secretary. অর্থাৎ এই ক্ষেত্রে রেসপেক্টিভ গ্রুপ ইন চার্জ যিনি রয়েছেন তিনি কিন্তু এই ছুটি অথরাইজ করতে পারবেন। দ্বিতীয়ত যেটা রয়েছে সেখানে earned leave, commuted leave, child care leave, parent cum child care leave, এই ছুটিগুলির ক্ষেত্রে লিগেসি ডাটা যেগুলি জমা পড়বে সেগুলি কিন্তু রাইটার্স বিল্ডিংয়ের গ্রুপ এইচ ক্যাটাগরিভুক্ত কোনো রেসপন্সিবল অফিসার সেই ডাটাগুলি প্রিপেয়ার করবেন এবং যাতে করে যে সমস্ত কর্মচারীরা এই ধরনের ছুটির জন্য আবেদন করবেন তারা যাতে 1/4/2024-এর পরে এই ছুটিগুলি পেতে পারেন। অর্থাৎ 1/4/2024-এর মধ্যে কিন্তু সেই কাজগুলি করে ফেলতে হবে যাদের যা আবেদন রয়েছে। তারপর নিচে রয়েছে all concerns are being informed accordingly. এটা তো এটাই ছিল সরকারি কর্মচারীদের ছুটি সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।